ওগো, জামাইগুনাকে জাফর দিয়ে আসতে হবে না?
জামাইকে জাফর দেবো মানে?
কেন, তুমি জানো না সামনে জামাইষষ্ঠী, জামাইগুনাকে জাফর দিতে হবে?
হ্যাঁ রে, জামাইগুনকে জাফর দেবে বলছি, ঘরে টাকা পয়সা আছে তো?
ওগো, তুমি কি বলছো, ঘরে টাকা পয়সা না থাকলে তো জামাইকে জাফর দিতে হবে।
ঠিক আছে, আজকে আমি জামাই দেখে জাফর দিয়ে আসছি।
তুমি আজকেই যাবা।
মা সুলতানা।
কে? আব্বা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ আব্বা, আমরা সবাই ভালো আছি, তুমি ভিতরে এসো। আব্বা, মা ভালো আছে তো?
তোর মাও ভালো আছে। কই জামাইকে দেখতে পাসিনি?
তোমার জামাই তো কাজে গেছে।
জামাই কখন আইবে?
ও দেখো, তোমার জামাই চলে এসেছে।
আব্বা, আপনি কখন আসলেন? ভালো আছেন তো?
হ্যাঁ জামাই ভালো আছি। বাপ, তোমাদের জামাইষষ্ঠীর জাফর থাকলো, তোমরা অবশ্যই করে যাইও।
ঠিক আছে আব্বা, আমরা যাব।
সুলতানা মা, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে আব্বা, আসো।
আব্বা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
মা কেমন আছে?
তোর মা ভালো আছে।
আব্বা ভিতরে চলো।
না মধু, ভেতরে আর যাব না, বাড়িতে অনেক কাজ আছে। মা, তোদের জামাইষষ্ঠী জাফর থাকলো, তোরা অবশ্যই করে যাস। মা, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে আব্বা, আবার আসো।
মেয়ে জামাইকে ভালো করে জাফর দেখছো তো?
হ্যাঁ, আমি ভালো করে বলে এসেছি।
আর সেই লাতি জামাইকে বলেছো তো?
আরে সর্বনাশ, আমার লাঠি জামাইকে বলতে ভুলে গেছি।
খা, সে আমার লাতি জামাইয়ের কথা তোমার মনে পড়ে না?
ঠিক আছে, আমি যাচ্ছি।
তুমি কখন যাবা? এক্ষুনি যাও তাড়াতাড়ি।
ওগো শুনছো, আব্বা এসেছিল।
তোমার আব্বা কিছু বলছিল নাকি?
আব্বা আমাদের সবাইকে জামাই ষষ্ঠীর জাফর দিয়ে গেল।
ঠিক আছে, যাব।
লুজান।
দাদু তুমি আসো আসো। দাদু তুমি বসো, আমি তোমার লাগি কিছু নেয়নি।
না না, কিছু নিয়ে আসতে হবে না। লাতি জামাই কই?
তোমার লাতি জামাই বাজারে গেছে।
ঠিক আছে, তোদের জামাই ষষ্ঠী জাফর থাকলো, তোরা অবশ্যই করে যাস।
ঠিক আছে দাদু।
নাতনি, তাহলে আমি এখন আসি।
ওগো শুনছো, সামনে রবিবারে জামাইষষ্ঠী।
জামাইষষ্ঠী তো আমি কি করব?
কি করবা মানে? আমার বাপ মায়ের লাগে জামা কাপড় কিনতে হবে না?
আব্বা মার লেগে জামা তো কিনবো, টাকাই তোমার কাছে নাই।
তুমি ধার করবা কি সুদ করবা ওসব কাহিনী আমি শুনতে চাই না। আমার বাপ মায়ের লাগে যেখান থেকেই হোক জামা কাপড় আনতে হবে। তুমি কোথায় গেছিলা? দাদা সে জাফর দিয়ে গেল।
কেন মা বাড়িতে ছিল না? দাদু এসে মাকেও তো বলি যেতে পারতো।
তোমার মা ছিল নাকি পাড়ায় ঘুরতে গেছিল?
আমি পাড়ায় ঘুরতে গেছিলাম, তার মানে তোমার দাদা এসে জাফর দিয়ে গেল, আমি ঘরে বসি।
মা আপনাকে আমি দেখিনি।
কেন দাদু এসে কি বলি গেল?
দাদা এসে জামাই ষষ্ঠীর জাফর দিয়ে গেল।
ও জামাই ষষ্ঠীর জাফর দি গেল, ঠিক আছে আমি যাব।
ঠিক আছে, তোরা যাস।
এ মাসুম, তোর কাছে কিছু টাকা হবে ভাই?
না রে, আমার কাছে তো নাই।
থাকলে দে না ভাই।
আমার কাছে যদি থাকতো তো আমি দিতুম না বল।
ঠিক আছে। মা, আমার কাছে তখন টাকা নাই, তোমার কাছে কিছু টাকা থাকলে আমাকে দাও না।
সর, আমার কাছে টাকা টাকা করিস নি, তোর বউর কথা শুনি শরীর জ্বলে গিয়েছে।
মা কিছু টাকা দাও না।
তোরা যেদিন যাবি সেদিন আমাকে বলবি, টাকা দেবো।
কি গো, তুমি এখন টাকা পাইলি না?
না গো, এখন আমি মনীষা টাকা পাইনি।
খাসির সামনে যাবে তুমি যাবে না খেয়ে দলে।
কি গো, তুমি কি করে বলিস এখন জামাই মেয়ে পোষালো না?
আমি ভালো করেই তো বলেছি আপনি আসছে।
মা ভালো আছো তো?
আমি ভালো আছি। তো সুলতানা, তোদের আসতে তো দেরি কেনে? যা জামাই খেলি ঘর বসগা।
আব্বা ভালো আছো?
হ্যাঁ আমি ভালোই আছি। এ দেখো গো, ছোট জামাই চলে এসেছে।
বর্ষা, তুই জামাই খেলে কি ঘর বসগা।
সম্বন্ধে তুই এখন আসি, তোর লেগে আমি সকাল থেকে অপেক্ষা করছি।
না দাদু, এই টুকটুকের লাগে আমার দেরি হয়ে গেল।
শালা তুই টপ করে বেড়াতে পারিস নি, তুই তো জানিস টুকটুকি দেরি হয়ে যাবে।
লুরজান, তুই লাতে জামাই খেলি ঘরে চ।
ঠিক আছে দাদা, আমি ঘরে যাচ্ছি। মা, তোমার জন্য একটা শাড়ি লেনছে আর আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি লেনছি।
আমদের লেগে জামা কাপড় কেন না?
মা, তোমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি আর আব্বার জন্য একটা জামা নিয়ে এসেছি।
আগো জানছি আই তো পরে ফুরাত পাচ্ছি না, আবার কেন লেসা?
দাদি, তোর লিগে একটা ভালো পোশাক লেনছি, পোশাকটা পরলে তোর খুব ভালো লাগবে।
তুই আমার লাগি কি লেসি? কই দেখি। তুই আমার লাগি আই লেসি?
দাদু, তোর লাগে একটা ভালো পোশাক লেনছি, পোশাকটা পরলে তোর খুব মানাবে আর দাদু ভালোবাসবে।
শালা তুই আমার লেগে এই পোশাক নিয়ে এসেছি। শালা তুই আমার সাথে ঠাট্টা করছিস।
শোনো দাদু, তুমি যেমন আমাকে ঠাট্টা করো, আমি তোমাকে ঠাট্টা করনি।
শালাকে দেখি তোরে।